আজকে সকাল থেকেই আবহাওয়া মোটেও ভালো ছিল না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কালো মেঘাচ্ছন্ন আকাশ, তার সাথে ভারী বৃষ্টি। আর এই প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করেই প্রত্যেক পুণ্যার্থী, ছোট থেকে বয়োজ্যেষ্ঠ, পুরুষ থেকে নারী, সবাই আনন্দ উচ্ছ্বাসের সাথেই এগিয়ে চলল তারকেশ্বরের পথে। আর এটা আরেকবার প্রমাণ করে দেয় মহাদেবের প্রতি তাদের ভক্তি শ্রদ্ধা কতটা জাগ্রত এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করে। এরই মধ্যে নজরে পড়লো এরকম সুন্দর সুবিশাল বাঘ, আর তারই মধ্যে দেখতে পাওয়া গেল এরকম কেদারনাথের আদলে তৈরি এরকম একটি বাঘ।
50 থেকে 60 কেজি, মানে এটা কি ফোম দিয়ে তৈরি নাকি থার্মোকল?
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে কিভাবে পুণ্যার্থীরা ছুটে চলেছে সিঙ্গুর হয়ে তারকেশ্বরের পথে। কারণ আপনারা আশা করি প্রত্যেক হিন্দুরাই এটা জানে যে শিব হচ্ছে শক্তি। তাই মহাদেবের নাম নিয়ে যে কোনো বিরল পথে যাত্রাই, যে কোনো প্রাকৃতিক বিপর্যয় উপক্রম করেই পৌঁছানো যায় মহাদেবের কাছে। আর সেই জন্যই, আর সেটাই প্রমাণ পাওয়া গেল আজকের এই ভিডিওর মাধ্যমে। একদমই দৃষ্টান্তমূলক ভিডিও, যেটি দেখতে পাচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে না থেমে কিন্তু পুরুষ নারী প্রত্যেক পুণ্যার্থীরাই এগিয়ে চলেছে এই বছর তারকেশ্বরের পথে। আমার মনে হয় এই ভিডিওটি অবশ্যই আমাদের প্রত্যেক হিন্দুদের জন্য এক গর্বের বিষয় হতে পারে। কারণ একজন হিন্দু হয়ে যখন আমরা দেখি ভিডিওর মাধ্যমে এত হিন্দু একই পথে এগিয়ে চলেছে বাবা তারকনাথের পুজো দেওয়ার উদ্দেশ্যে তারকেশ্বর এই যাত্রায় অংশগ্রহণ করতে পেরেছে, যেখানে আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম মানুষ কত হাসি খুশি মজার সাথেই কিন্তু এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করে। এবং আপনি যদি যারা ভিডিওটা দেখছেন তারা যদি এই ভিডিওর মধ্যে কোনো জায়গায় থেকে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের মনের মধ্যে এই ধারণাটা পরিষ্কার হবে যে এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণকারী প্রত্যেক পুণ্যার্থীর মধ্যে মহাদেবের প্রতি ভক্তি আর শ্রদ্ধাটা কতটা বেশি থাকে, আর সেটাই প্রমাণ পাচ্ছে আজকের এই মুহূর্তে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে সমস্ত দর্শক বন্ধুরা এখন আজকের এই ভিডিওটি দেখছেন তারা বেশিরভাগই হয়তো ঘরে বসেই আপনারা এই ভিডিওটি দেখছেন, কিন্তু আপনারা আশা করি অনুমান করতে পারছেন এই বৃষ্টির মধ্যে ভেজা রাস্তা দিয়ে ভেজা গায়ে খালি পায়ে এত ভারী ভারী বাঘকে কাঁধে নিয়ে এই দীর্ঘ পথ, অর্থাৎ শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর মন্দির পর্যন্ত এই দীর্ঘ পথ অতিক্রম করতে গেলে সবার আগে যেটি দরকার সেটা হচ্ছে মানসিক ভক্তি এবং শ্রদ্ধা। মহাদেবের প্রতি এই প্রত্যেক পুণ্যার্থীর এক মানসিক ভক্তি শ্রদ্ধা আছে বলেই তারা এই দীর্ঘ পথ অতিক্রম করতে সক্ষম হবেন।
আগামী কিন্তু আর দুটো সোমবার পড়ে আছে, সেই দুটো সোমবারের ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই আজকের চিত্রটি তুলে ধরছি। এই বৃষ্টি ভেজা আবহাওয়ার মধ্যে দিয়ে বৃষ্টিতে ভিজে খালি পায়ে কিভাবে পুণ্যার্থীরা এগিয়ে চলেছেন, এবং এছাড়া আপনাদের দেখাবো ওই বৃষ্টির মধ্যে ভারী ভারী কি সুন্দর সুন্দর রকমারি বাঁক নিয়ে এগিয়ে চলেছে, সেটাও আপনাদের দেখাতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এখানে দেখা যাচ্ছে একটা কেদারনাথ মন্দিরের আদলে কিন্তু বাঘ সাজানো হয়েছে মনে হয়। চলুন সামনে গিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি কি বানিয়েছে এবং কত কি খরচা পড়েছে এটা বানাতে।
এখানে এসে নজরে পড়লো বেশ সুন্দর কেদারনাথের আদলে কিন্তু এখানে একটা বাঘ সাজানো হয়েছে। তো এই ভাইরাই সাজিয়েছে মূলত। তোমরা কোথা থেকে আসলে? হাওড়া উলুবেড়িয়া থেকে। এই বাঘটা কি ওখান থেকে সাজিয়ে নিয়ে এসো না এখানে সাজালে? ওখান থেকে সাজিয়ে এনেছো। আচ্ছা, এটা সাজাতে মোটামুটি কত খরচা পড়লো? 4000 টাকা। কিরকম ওজন হবে?
50 থেকে 60 অব্দি।
50 থেকে 60 কেজি? মানে এটা কি ফোম দিয়ে তৈরি নাকি থার্মোকল?
থার্মোকল প্লাস্টিক আছে একটা, আর তোমার থার্মোকল দুটো মিলিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপরে থার্মোকল আছে। মোটামুটি এটা ধরতে চারজনে পারবে এটা সামলাতে?
আরামসে যায়, একটু কষ্ট তো হবে কিন্তু নিয়ে যেতে হবে।
পেয়ে যাবে, নিয়ে যেতে হবে।
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে কিন্তু প্রত্যেক পুণ্যার্থীরা এরকম ভাবেই আনন্দ উৎসাহের সাথেই কিন্তু এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করেছে। সবাই কিন্তু দেখুন কত আনন্দ করছে। এইভাবেই সকল পুণ্যার্থীরা এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। আর আমাদের ভিডিওটি এখন চলে এসেছি একদমই শেষের পর্বে, তাই একবার অনুরোধ করব, এখনও যদি আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে আমাদের পেজটি যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কারণ আমরা Jajabor TV র মাধ্যমে সবসময় চেষ্টা করি এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।